আসসালামু আলাইকুম। কুড়িগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটের সকল যারা ছাত্র ছাত্রী আছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। বর্তমান যে আমাদের ছয় দফা দাবি নিয়ে আন্দোলন চলতেছে, আপনারা যারা বাড়িতে গেছেন এবং যারা বাড়িতে এখনও আছেন, আসেননি আসেননি আন্দোলন করার জন্য, আপনারা বাড়িতে এক কাজ করেন, আমরা যারা মানে জুনিয়র বা আমাদের যে সিনিয়র ভাইয়েরা আছে, আমরা সবাই মিলে আপনাদের জন্য চা ইয়ে, চুড়ি আর শাড়ি আপনাদের অনলাইনে পাঠিয়ে দেবো, আপনারা পরে বাড়িতে থাকেন। মানে আমরা শুধু রাজপথে আন্দোলন করব আর আপনারা বসে বসে দশম গ্রেড নেন। মানে আপনাদের যদি একটু কমন সেন্স থাকতো না, বা অথবা যারা কুড়িগ্রামে আছেন বিভিন্ন ছাত্রাবাসে আন্দোলনে আসেন না, আপনারা কি পরিচয় দেন? আপনার পুরুষ নামে তো আপনারা তো, আমি এই কথাটা বলবো না, বললে আপনাদের গালি হয়ে যাবে। আমি বলতে চাই বড় ভাইদেরকে বা সেম বা যারা জুনিয়র আছেন, আপনারা সবাই আন্দোলনে আসবেন, অবশ্যই আসবেন। আপনারা কেন যে আসেন না আমি বুঝি না। আপনাদের জন্যই তো হচ্ছে এ আন্দোলনে খুব কম মানে লোক সংখ্যা দেখা যায়। কিছু একটা হইলে আপনারা খালি বাড়ি দৌড়ান, বাড়ি দৌড়ান, বুঝি না আমি। এই অস্তিত্ব তো কি সবার জন্য? আমাদের আন্দোলনটা কাদের জন্য আমরা করতেছি? আমাদের নিজের জন্য, আমাদের পরবর্তী প্রজন্ম যারা আসবে তাদের জন্য সহ। আপনারা কেন বাড়ি যান? হু করতে গেলে আপনারা বাড়ি চলে যান, এই জিনিসটা খুবই খারাপ। অথবা আমার এই আইডিতে যারা বাংলাদেশে প্রায় চৌষট্টি উনপঞ্চাশটি সরকারি পলিটেকনিক এবং অনেকগুলো বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্ররা আছেন, আপনারা অবশ্যই আপনারা ক্যাম্পাসে ফিরে আসুন বা আপনার যে ছাত্রাবাসে আছেন ওইখান থেকে আসে অবশ্যই প্রতিদিন যে আন্দোলন বা যে কর্মসূচি দেয় হচ্ছে বাংলাদেশ কারিগরি ছাত্র আন্দোলন থেকে, অবশ্যই সেই আন্দোলনে আপনারা যোগ দিবেন। আপনারা খালি হু করতে গেলে আপনারা খালি বাড়ি চলে যান, বাড়ি চলে যান, আমি বুঝি না। সিনিয়ররা তো খালি কোনো কথাই নেই, কিছু হইলেই খালি বাড়িতে দৌড়, বাড়িতে দৌড়, বাড়িতে দৌড়। ভাই এই অস্তিত্ব লড়াই আমাদের সবারদের জন্য, বুঝছেন? আপনারা খালি যে কুড়িগ্রামে থাকা সত্ত্বেও অথবা আপনি যে পলিটেকনিকে পড়েন, যে জেলা সদরে থাকেন, শুয়ে শুয়ে থাকেন কেন? আপনিও আন্দোলনে আসুন। এই আন্দোলন কি শুধু আমাদের একারদের জন্য আমরা কি লড়তেছি নিজেদের স্বার্থের জন্য? এটা সবার জন্য তো। কেন যে আপনারা আসতে চান না আমি বুঝি না। আপনাদের কি কমন সেন্স কি নাই? কমন সেন্স বলতে কি নাই? গায়ের রোদ বলতে কিচ্ছু নাই আপনাদের? আপনাদের লজ্জা লাগা দরকার, লজ্জা। এগুলো বলতেও আমার হচ্ছে নিজেকে লজ্জা লাগতেছে। সিনিয়ররা খালি, আমি বুঝি না, সিনিয়ররা খালি হু করতে গেলে বাড়ি চলে যান আপনারা, বুঝছেন? আমি বলি সিনিয়ররা সুসম্মানে আপনারা হচ্ছে আন্দোলনে লিড দিবেন, সে জায়গায় আপনারা দেখি আপনারা চলে যান, বাড়িতে চলে যান। কিছু একটা হলেই এই বৃহস্পতিবার আছে বা ইয়া হয়েছে কিছু একটা, সেদিন দেখলাম আমাদের পলিটেকনিকে তো বৃহস্পতিবার শিক্ষা সচিব আসছিল কারিগরির, এখন এইটা ইয়া কথা ওদের মিষ্টি কথা শুনে আপনারা ওই দিনে বাড়ি দৌড় দিলেন সবাই। কেন পরে কই যে বৈঠকটা যে ঢাকায় হইল, ও যেখানে উপদেষ্টা বসার কথা ছিল এবং বিভিন্ন আরও অনেকজন বসার কথা, সে যেহেতু আশানুরূপ আমরা ফল পাইনি। আপনারা কেন পানি যান ভাই? আপনাদের কি আমরা কি করব? তাহলে আপনাদের একটা উপাধি দেই, আপনারা হচ্ছে শাড়ি আর চুড়ি পরে বাড়ির ছবি তুলবেন আর বাড়িতে বসেই থাকবেন, আর ক্যাম্পাসে আসেন না, বুঝছেন? আপনারা যারা আন্দোলনে একবারে আসতেছেন না আর ক্যাম্পাসে আসেন না, আপনাদের আর দরকার নাই। আপনারা শাড়ি চুড়ি পরে বাড়িতে থাকেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।